নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনাদের জন্য দুর্দান্ত সুখবর, অ্যাক্সিস ব্যাংকের পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এই 2025 সালের নভেম্বর মাসে। এখানে আপনাদের 6000-এরও বেশি শূন্য পদের জন্য ভ্যাকেন্সি জারি করা হয়েছে। আর সব থেকে বড় বিষয়, এখানে আপনাদের যে যোগ্যতার কথা বলা হয়েছে তা যদি আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাস হন তাও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস হন এবং গ্র্যাজুয়েশন পাস হন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। আর আপনারা সকলেই জানেন যে অ্যাক্সিস ব্যাংক, এসবিআই ব্যাংক যে কোনো প্রাইভেট ব্যাংক সেক্টরে কিন্তু চাকরির বেতন অনেক বেশি দিয়ে থাকে। এখানে এই অ্যাক্সিস ব্যাংকের পক্ষ থেকে আপনাদের কিন্তু একটি বিগ অ্যামাউন্টের স্যালারি দেওয়া হচ্ছে। আর এখানে আপনাদের দেখতে পাচ্ছেন পরীক্ষা ছাড়াই কিন্তু আপনারা চাকরিটি করতে পারবেন, অর্থাৎ আপনাদের কিন্তু কোনো রকম এখানে পরীক্ষা দিতে হবে না। আপনারা শুধুমাত্র ব্যাংকের ফর্মটি ফিল আপ করবেন সুন্দরভাবে। ব্যাংকের ফর্মটি ফিল আপ করার পরে জমা দেবেন, জমা দেওয়ার পরেই কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে ডিরেক্ট। আপনাদের এখানে কোনো রকম পরীক্ষার প্রয়োজন হবে না। আর এখানে আপনারা যদি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের মিনিমাম 18 বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ কিন্তু আপনাদের 40 বছর বয়স হতে হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন মেল এবং ফিমেল বোথ ক্যান্ডিডেট, মানে পুরুষ এবং মহিলা আপনারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা এই অ্যাক্সিস ব্যাংকে যদি আবেদন করতে চান তাহলে আপনাদের যে শেষ তারিখ সেটি হচ্ছে আপনাদের 28শে ডিসেম্বর, মানে এই 2025 সালে 28শে ডিসেম্বরের মধ্যে আপনাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করে কিন্তু জমা দিতে হবে, তবেই কিন্তু আপনারা এই অ্যাক্সিস ব্যাংকের চাকরি করতে পারবেন। আর এখানে আপনাদের অল ইন্ডিয়া, মানে আপনাদের কিন্তু সর্বভারত থেকে, মানে যে কোনো প্রান্তের পুরুষ বা মহিলা সকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। সব থেকে বড় যে সুবিধাটা আপনারা পাচ্ছেন সেটি হচ্ছে আপনারা নিজের নিজের জেলার ব্যাংকে কিন্তু আপনারা পোস্টিং পেতে পারেন। মানে আপনাদের যে জেলার নিয়ারেস্ট ব্রাঞ্চ আছে বা আপনাদের কাছাকাছি যে ব্যাংক আছে সেই ব্যাংক আপনারা ফর্মে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু আপনারা সেখানে ইন্টারভিউ দিয়েই কিন্তু সেখানেই আপনারা জয়েনিং পাবেন। ওকে, তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা এই অ্যাক্সিস ব্যাংকের সমস্ত ফর্ম ফিল আপটি একদম স্টেপ বাই স্টেপ দেখব। আপনারা কিন্তু একটুও ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। আমি সম্পূর্ণ পদ্ধতিটি আপনাদেরকে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, তার আগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যাতে আমার সুবিধা হয় যে আপনারা কোন জেলা থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন, আর আপনাদের কিন্তু সর্বনিম্ন যোগ্যতাটা কমেন্টে জানাবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমার কিন্তু চাকরির ভ্যাকেন্সি খুঁজতে সুবিধা হবে। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে নতুন অ্যাক্সিস ব্যাংকের ভ্যাকেন্সিটি বেরিয়েছে, এটি আপনাদের অ্যাক্সিস ব্যাংকের পক্ষ থেকে বার করা হয়েছে এই ভ্যাকেন্সিটি। এখানে আপনাদের পোস্ট দেখছেন, মানে কতগুলি আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে 6184টি, মানে আপনাদের কিন্তু 6000-এরও বেশি এখানে আপনাদের ভ্যাকেন্সি আছে, মানে পোস্ট খালি আছে। আপনাদের এখানে কোয়ালিফিকেশন সব থেকে বড় বিষয় আপনাদের এখানে যে আপনারা কোন যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন আপনারা 10 পাস, 12 পাস এবং গ্র্যাজুয়েট, মানে আপনারা মিনিমাম 10 পাস হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়াও আপনারা যদি 12 পাস হন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন।
তাছাড়া আপনারা যদি গ্র্যাজুয়েট পাস হন তাও আপনারা এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। তাহলে আপনাদের মিনিমাম মানে সর্বনিম্ন যোগ্যতাটা আপনাদের মাধ্যমিক পাস হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনাদের যাদের 12 পাস আছে তারা 12 পাস সার্টিফিকেট দেবেন, যারা গ্র্যাজুয়েট আছেন তারা গ্র্যাজুয়েট দেবেন। মানে আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনাদের এখানে পদ নির্ধারণ করা হবে, আপনাদের ব্যাংকে কোন পদে চাকরিটি দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের সিলেকশন প্রসেস, মানে আপনি ফর্মটি ফিল আপ করলেন, ধরুন অ্যাক্সিস ব্যাংকের ফর্মটি ফিল আপ করার পরে আপনাদের এই ব্যাংকের চাকরিটি কিভাবে হবে বা আপনাদের সিলেকশনটা কিভাবে হবে। এখানে আপনারা অ্যাক্সিস ব্যাংকের ফর্ম ফিল আপ করলেন সুন্দরভাবে, আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সেভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পরেই কিন্তু আপনাদের নিয়ারেস্ট ব্রাঞ্চ আপনাদের ইন্টারভিউয়ের জন্য ডাকবে, ইন্টারভিউ দেবেন, সেখানে আপনারা ইন্টারভিউ দেওয়ার পরেই কিন্তু আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ওকে, এখানে আপনাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশনে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু কিন্তু আমি দেখিয়ে দেবো, সমস্ত কিছু কোনো রকম সমস্যা আপনাদের হবে না। এখানে আপনারা অনলাইনেই আবেদন করতে পারবেন, ঠিক আছে, আপনাদের অফলাইনে আবেদন করতে হবে না। অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন সমস্ত প্রক্রিয়াটি দেখাবো। আর আপনাদের এই যে আবেদনে শুরু হয়েছে কবে থেকে, 4ই নভেম্বর 2025, মানে 4 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এই নভেম্বর মাসের। আর আপনাদের যে লাস্ট ডেট, আপনারা লাস্ট কবে আবেদন করতে পারবেন বা এখানে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের শেষ তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর 2025, ঠিক আছে। আর কোন ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন, আপনারা axisbankrepelhire.com যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখান থেকে কিন্তু আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেখুন পোস্ট অ্যান্ড ভ্যাকেন্সিস, মানে আপনাদের এখানে কতগুলি পোস্ট আছে আপনাদের আগেই জানালাম আমি। আপনাদের টোটাল নাম্বার অফ পোস্ট হচ্ছে 6100 প্লাস, মানে আপনাদের 6000-এরও বেশি কিন্তু এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। নেম অফ the post, মানে আপনারা কোন পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। ধরুন আপনাদের যোগ্যতা 12 পাস বা গ্র্যাজুয়েট বা মাধ্যমিক, আপনারা সেই যোগ্যতা অনুযায়ী কোন কোন পদের জন্য এখানে আবেদন করতে পারবেন। এই অ্যাক্সিস ব্যাংকে আপনারা ক্যাশিয়ার পদের জন্য আবেদন করতে পারবেন। তারপরে আপনাদের ব্যাংকার পদ আছে, রিলেশনশিপ অফিসার আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, ক্লার্ক আছে, পিও আছে, সেলস অফিসার আছে, পিওন বা সুইপার। মানে এখানে আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু পদ খালি আছে। এই অ্যাক্সিস ব্যাংকের যে নোটিফিকেশনটি জারি করা হয়েছে এখানেই আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন এবং আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখালাম আমি, সেই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে কতগুলি ভ্যাকেন্সি আপনাদের জন্য এখানে খালি আছে। আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা কিন্তু যে কোনো একটি ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবেন। সেই পদ্ধতিটাও কিন্তু আপনাদের আমি দেখাবো যে কীভাবে আপনারা জবটি সার্চ করবেন এবং আপনাদের যোগ্যতা অনুযায়ী কীভাবে আপনারা আবেদন করবেন। তারপর আপনাদের যে এজ লিমিটের কথা বলেছে, মানে আপনাদের বয়স সীমা, সেটি আপনাদের আগেই জানালাম আমি যে candidate should be between 18 to 40, মানে আপনাদের 18 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে আপনাদের বয়স হতে হবে এখানে, ঠিক আছে। এবং আপনাদের মেল বা ফিমেল সকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, পুরুষ বা মহিলা সকলেই আপনারা যে কোনো ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন পে স্কেল, মানে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা বলেন যে আপনাদের স্যালারি, সেটি হচ্ছে সবাই জানেন যে বেতনটি কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এই অ্যাক্সিস ব্যাংকে কিন্তু আপনাদের একটি বিগ অ্যামাউন্টের স্যালারির কথা বলা হয়েছে। এখানে আপনাদের যে বেতনের কথা বলা হয়েছে তা আপনাদের কিন্তু 42,000 থেকে 56,000 টাকা পর্যন্ত এক্সপেক্টেড স্যালারি হতে পারে। সেটি আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করবে এবং আপনার কিন্তু পদের উপর ডিপেন্ড করবে এখানে যে আপনার স্যালারি কত হবে, ঠিক আছে।
তারপরে আপনাদের আসছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস আপনাদের আমি আগেই জানালাম যে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন এই ব্যাংকের, তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, আপনারা ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউ আপনাদের যেভাবে হবে তারপরে সেই অনুযায়ী আপনাদের কিন্তু অ্যাক্সিস ব্যাংকের পদ নির্ধারণ হবে, স্যালারি সমস্ত কিছু কিন্তু এখানে আপনাদের ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে। তারপরে আপনাদের হবে ডকুমেন্টেশন, ঠিক আছে, মানে আপনারা কিন্তু ফাইনালি সিলেকশন হয়ে গেলেন এই ব্যাংকে। এখানে আপনারা আবেদন করলে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফিস সেটি কত লাগবে, আপনারা যদি জেনারেল হন বা ওবিসি হন, ইডব্লিউএস হন, তাহলে আপনাদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, আপনারা কিন্তু বিনামূল্যে এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা যদি এসসি, এসটি বা পিডব্লিউডি বা পিএইচ হন তাহলে কিন্তু আপনাদের জন্য কোনো রকম আবেদন মূল্য এখানে লাগবে না। তাহলে কি আপনারা যে কোনো ক্যাটাগরি থেকে বিলং করলেই কিন্তু আপনারা কিন্তু এখানে কোনো রকম আপনাদের কিন্তু এখানে আবেদন মূল্য লাগছে না, আপনারা কিন্তু এখানে বিনামূল্যে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনারা দেখুন how to apply, কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। আপনারা কিন্তু যে আবেদন করবেন সেটি কিন্তু একদম ডিরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কিন্তু এখানে আবেদন করতে হবে, ঠিক আছে। তারপর আপনাদের অ্যাপ্লিকেশন মোড অনলাইনের মাধ্যমে, মানে আপনারা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। এই অ্যাক্সিস ব্যাংকের যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে সেখানে আপনাদের আবেদন শুরু হয়েছে কবে থেকে, 4 নভেম্বর 2025, মানে 4 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। এবং আপনাদের কিন্তু এখানে যে শেষ তারিখ বলা হয়েছে তা দেখতে পাচ্ছেন 28শে ডিসেম্বর 2025, এটি আপনাদের কিন্তু আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। এরপরে বন্ধুরা আমি আপনাদের জানিয়ে দিই যে আপনারা এখানে আবেদন করলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। এখানে প্রথমত আপনাদের লাগবে কিন্তু আধার কার্ড লাগছে, তারপরে আপনাদের কিন্তু প্যান কার্ড লাগবে, তারপরে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট লাগবে, সেটি আপনারা সর্বনিম্ন যে যোগ্যতাটা দিতে চাইছেন সেই সার্টিফিকেটটি আপনাদের দিতে হবে বা মার্কশিটটি দিতে হবে। তারপরে আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট দেবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এবং এছাড়াও কিন্তু আপনাদের যদি আগে কোনো পূর্ববর্তী এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কিন্তু আপনারা এখানে দিতে পারেন, ঠিক আছে। আর সব থেকে যে গুরুত্বপূর্ণ জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনাদের একটি রিজিউম, সেটি আপনাদেরকে আমি পরবর্তী সময় দেখাচ্ছি যে রিজিউমটি আপনারা কিভাবে আপলোড করবেন এবং কোথায় আপলোড করবেন, কিভাবে ফর্মটি ফিল আপ করবেন, ঠিক আছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ফর্ম ফিল আপের দিকে যাই। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখান থেকে আপনাদের কিন্তু এই অ্যাক্সিস ব্যাংকে আবেদন করতে হবে চাকরির জন্য। ক্যারিয়ার্স অ্যাট অ্যাক্সিস ব্যাংক, মানে এটি কিন্তু আপনাদের অ্যাক্সিস ব্যাংকের ক্যারিয়ার পেজ বা হায়ারিং পেজ, যেখান থেকে ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করে বা এখান থেকে আবেদন করে। তো আজকে আপনারাও কিন্তু এখান থেকে আবেদন করবেন এবং আপনাদের জন্য কিন্তু প্রচুর ভ্যাকেন্সি এখানে আছে। কিভাবে আপনারা জব সার্চ করবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটি একটু স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ পর্যায়, এখানে আপনাদের কিন্তু ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের যে লোকেশন আছে এই লোকেশনে আপনারা ক্লিক করবেন। যেমন ধরুন আমি কলকাতা থেকে বিলং করছি, তো কলকাতার আশেপাশে অ্যাক্সিস ব্যাংকে কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা একবার আমরা সার্চ করে দেখে নেব, ঠিক আছে। তো আমি লিখবো এখানে আপনাদের কলকাতা। কলকাতা লেখার পরে আপনার সামনে কিন্তু আপনাদের রেজাল্ট চলে আসবে। দেখুন 181টা ভ্যাকেন্সি কিন্তু কলকাতার মধ্যে রয়েছে। এবার আপনারা সার্চ করবেন আপনাদের নিয়ারেস্ট জায়গার নাম দিয়ে। আমি যেমন কলকাতা সার্চ করলাম, কলকাতা সার্চ করার পরে আমি এখানে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখছেন কলকাতায় আশেপাশে ব্যাংকে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখানে আপনাদের কলকাতার আন্ডারে বেরিয়েছে। সম্পূর্ণ লোকেশনটা কিন্তু কলকাতা, ঠিক আছে। এখানে দেখুন কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আপনাদের কিন্তু লিগ্যাল ম্যানেজার পদ আছে, ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসার আছে, ব্রাঞ্চ হেড আছে, আপনাদের ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসার আছে কলকাতায়। তারপরে আপনাদের ব্রাঞ্চ টেলার আছে, ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটস আছে, branch relationship officer, strategy shared service, অনেক পদ কিন্তু এখানে আপনাদের খালি রয়েছে। আপনারা শুধু সার্চ করবেন, সার্চ করার পরেই কিন্তু আপনাদের যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি পদ চুজ করবেন। এখানে চুজ করার পরেই কিন্তু আপনারা আবেদন প্রক্রিয়া যাবেন। তো আমি আপনাদেরকে সামান্য একটি ওভারভিউ দেখাচ্ছি যে কিভাবে আপনারা আবেদন করবেন। যেমন ধরুন আমি এখানে এই বিজনেস ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটস এই পদের জন্য আমি যোগ্য, তাহলে আমি কি করব, এখানে যে অ্যাপ্লাই বাটনটি আসছে এই অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করব। এর আগে বন্ধুরা আপনারা যদি এই জবটি সম্বন্ধে দেখতে চান তাহলে কি করবেন, এই জবটির উপর ক্লিক করবেন। জবটির উপর ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে রোল বা ডেসক্রিপশন চলে আসবে, মানে কিভাবে আপনারা আবেদন করবেন, আপনাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। পড়ে নেওয়ার পরে কিন্তু আপনারা যদি মনে করেন যে আপনারা এই পদটির জন্য যোগ্য, তাহলে এই যে অ্যাপ্লাই নাও বাটনটি আছে এই অ্যাপ্লাই নাও বাটনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখছেন আপনাদের সামনে কিন্তু এখানে আপনাদের সম্পূর্ণ একটি ফর্ম খুলে যাবে, আপনারা এখান থেকেই আবেদন করবেন, ঠিক আছে। তো আমি আপনাদের আবেদন প্রক্রিয়াটি দেখাচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে দেখুন বন্ধুরা বলেছে আপলোড রিজিউম, এটি কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনারা ধরুন এই পদটির জন্য আবেদন করছেন, এইখানে আপনাদের বিজনেস ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটস এই পদটির জন্য আপনারা এই পদটির জন্য যোগ্য। তো এই অনুযায়ী আপনারা একটি সুন্দর রিজিউম তৈরি করবেন। প্রথমে রিজিউম তৈরি করার পরে কি করবেন, আপনাদের এক্সপিরিয়েন্স সহ সমস্ত কিছু লিখবেন রিজিউমে। রিজিউমে লেখার পরে কিন্তু এখানে আপনাদের আপলোড করতে হবে রিজিউমটি, সেটি আপনাদের পিডিএফ আকারে থাকতে হবে। তারপরে আপনারা কি করবেন, এখানে আপনার যে পার্সোনাল ডিটেলসটা আছে এই পার্সোনাল ডিটেলসটাও আপনাদের কিন্তু সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এখানে দেখুন যে স্টার মার্কগুলি দেওয়া আছে এটি কিন্তু ম্যান্ডেটরি, মানে এগুলি কিন্তু আপনাদের মনোযোগ সহকারে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাদের বলেছে যে ফার্স্ট নেম, এখানে আপনাদের প্রথম নামটা আপনাদের আধার কার্ড অনুযায়ী দিয়ে দেবেন। এখানে বলাই আছে আপনাদের first name as per Aadhaar, আপনাদের আধার কার্ডে যে ফার্স্ট নেমটি আছে সেই ফার্স্ট নেমটি এখানে দেবেন। তারপর আপনাদের মিডিল নেমটি দেবেন, আধার কার্ডে যদি মিডিল নেম থাকে সেই মিডিল নেমটি এখানে দেবেন, আপনাদের মধ্যবর্তী যে নামটি আছে সেটি দেবেন। তারপরে আপনাদের লাস্ট নেম, মানে আপনাদের কিন্তু শেষ নাম বা পদবি যেটি আছে আধার কার্ডে সেই আধার কার্ড অনুযায়ী এখানে পদবিটি দেবেন। আর এখানে দেখুন ইমেল আইডি বলেছে, এটি কিন্তু ম্যান্ডেটরি, আপনাদের একটি পার্সোনাল মেল আইডি এখানে দেবেন, যেটি কিন্তু একদম সুন্দর একটি মেল হতে হবে, যেটিতে আপনাদের কিন্তু সমস্ত নোটিফিকেশন জানানো হবে পরবর্তী সময়। কন্ট্যাক্ট নাম্বার, এটিও কিন্তু আপনাদের একটি গুরুত্বপূর্ণ ফোন নাম্বার এখানে আপনাদের পেস্ট করতে হবে বা এখানে আপনাদের দিতে হবে। তো আপনাদের কিন্তু সবসময় অন রয়েছে যে মোবাইলটা বা যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। তারপরে আপনাদের পিন কোডটি দেবেন, আপনাদের ঠিকানা যে পিন কোডটা বা আপনারা যেখানে পার্মানেন্ট বসবাস করছেন সেই পিন কোডটি এখানে দেবেন।
তারপর এখানে লিখেছে I am a persons with disability, আপনি কি প্রতিবন্ধী? আপনি যদি প্রতিবন্ধী হন তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর আপনি যদি প্রতিবন্ধী না হন তাহলে নো ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনারা যখনই পার্সোনাল ডিসাবিলিটি বলবেন ইয়েস, তখন কিন্তু আপনাদের এখানে একটা নতুন বক্স খুলে যাবে, সেখানে কিন্তু আপনাদের আরও কিছু ফিল আপ করতে হবে, ঠিক আছে। যদি আপনারা প্রতিবন্ধী হন সেক্ষেত্রে এটি ফিল আপ করবেন। তারপরে কি বলেছে I belong to the LGBTQIA community, মানে এটি আপনারা যদি এই কমিউনিটির আন্ডারে পড়েন তাহলে কিন্তু আপনারা ইয়েস করবেন, আর যদি এই কমিউনিটির আন্ডারে না পড়েন তাহলে কিন্তু আপনারা এখানে নো করবেন, ওকে। তারপরে আসছে আপনাদের জেন্ডার। এখানে আপনারা যদি জেন্ডার মেল হন তাহলে মেল দেবেন, এবং আপনারা যদি ফিমেল হন ফিমেল দেবেন, এবং আদার্স হলে আদার্স দেবেন, মানে আপনারা পুরুষ বা মহিলা সেটি আপনারা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর আপনাদের বলেছে কারেন্ট সিটি, আপনারা এখন কোথায় বসবাস করছেন সেই সিটিটির নাম লিখবেন, আপনাদের যে নিয়ারেস্ট সিটিটি আছে সেই সিটিটির নাম লিখবেন এখানে, ঠিক আছে। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে আরেকটি পর্যায়ে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে, সেটি হচ্ছে আপনাদের কিন্তু রেলিভেন্ট এক্সপিরিয়েন্স। আপনাদের যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু সহজেই চাকরিটি পাবেন। যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনাদের কত বছরের এক্সপিরিয়েন্স আছে এখান থেকে সিলেক্ট করবেন, 1 বছর, 2 বছর বা 5 বছর বা 1 বছরের এক্সপিরিয়েন্স নেই সেটি এখানে সিলেক্ট করবেন, আর কত মাসের এক্সপিরিয়েন্স সেটি আপনারা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। যদি আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে আপনারা 0 0 সিলেক্ট করবেন, ঠিক আছে। 0 0 সিলেক্ট করার পর আপনারা কি করবেন, এখানে আপনারা I have read a accept terms of use বা আপনাদের যে প্রাইভেসি পলিসি ব্যাংকের পক্ষ থেকে দেওয়া হয়েছে এটি আপনারা টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে আপনাদের এই যে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে আপনাদের সম্পূর্ণ ফর্মটি কিন্তু সুন্দরভাবে ফিল আপ হয়ে যাবে। তো এইটাই হলো আপনাদের কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপের পদ্ধতি। এবার আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো রকম সমস্যা হচ্ছে তাহলে আমাদেরকে কমেন্টে জানান যে আপনাদের কি সমস্যা হচ্ছে, আমরা আপনাদের সমস্যা সমাধানের জন্য কমেন্টে রিপ্লাই করে দেবো, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি আপনাকে লাইক করতে হবে। এই রকম সুন্দর সুন্দর chakrir khobor পেতে আপনারা কিন্তু মিস্টার জব ভ্যাকেন্সির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আবারও আসছি নতুন একটি সুন্দর chakrir khobor নিয়ে আপনাদের যোগ্যতা অনুযায়ী। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।